আসসালামু আলাইকুম, welcome Shima's daily ব্লগে। তো আপনাদের একটা গ্রামের দৃশ্য দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তারা সকালে আসলে এসব দিয়ে এসব দেখা যায় সকালের দিকেই, পরে আর সারাদিন তেমন দেখা যায় না। তো এখানে ও একটা বাড়িতে স্কুল বলেছিলাম হেয়ার প্রকল্প, তো ওদের একটা টিম আসছে এখানে, কিছু মানে তাদেরকে কিছু ত্রাণ দিবে বাচ্চাদের। তো এটা আর কি। তো আবার স্কুল থেকে আসছে বাচ্চাটা, পাশের বাসার আম্মা। তো ওকে আবার জিজ্ঞেস করলাম তোমার স্কুলে কী পড়াইলো, তো আবার এসব বলছে কিছু কথা। তো আমরা তো আসলে ওই দিন বৃহস্পতিবার ছিল, রোজা রেখেছি। তো রোজার জন্য ইফতারির জন্য কিছু আর কি খুব অল্প কিছুই করলো, চপ, ছোলা আর ফল টল। তো এগুলা দিয়ে আমরা কোনো রকম ইফতারি করলাম। তো বৃহস্পতিবারে আর কি ভিডিওটা করেছিলাম, তো ছাড়তে পারিনি। এখন আজকে ভিডিওটা আমি ছাড়লাম। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর বাচ্চারা তো এখান থেকে আসার পরে বাচ্চাদের আমি ঘরে আনতে পারি খুবই কম, এ পর্যন্তই আর কি। তো ওদেরকে আমি বলি না যে ঘরে আসো, ওদেরকে বলি ঠিক আছে তোমরা থাকো, বাইরে থাকো, কারণ এই পরিবেশটা তোমরা আর পাবে না এখান থেকে যাওয়ার পরে। তো শনিবারে ঢাকা যাওয়ার কথা ছিল, তো শনিবারে যায় না যেহেতু, তো রবিবার আমরা ইনশাল্লাহ যাব। তো কোনো কারণে সমস্যা হয়ে গেছে, এখন আমার শনিবারের লাইভটা আবার হওয়ার কথা ছিল না, তো ইনশাল্লাহ আজকে করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।